Nepal এর রক্তক্ষয়ী বিক্ষোভের মুখে অবশেষে পদত্যাগ করলেন প্রধানমন্ত্রী কে.পি. শর্মা ওলি। রাজধানী কাঠমান্ডুতে টানা সহিংস আন্দোলনের পর এই ঘোষণা আসে। দেশটির সচিবালয় থেকে আনুষ্ঠানিকভাবে ওলির পদত্যাগের খবর নিশ্চিত করা হয়েছে। দুর্নীতি ও অস্থিতিশীলতার বিরুদ্ধে ছাত্র জনতার দাবির মুখে Nepal এর রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন অধ্যায়। প্রায় 2 দিন ধরে জেনজি ও কাঠমান্ডু সহ দেশের বিভিন্ন এলাকায় বিক্ষোভ চলছিল। উত্তেজিত জনতা একাধিক প্রভাবশালী নেতা ও সাবেক প্রধানমন্ত্রীর বাসভবনে হামলা চালায়। এমনকি ওলি ও শের বাহাদুর দেউবার বাসভবনও রেহাই পায়নি। ওলির পদত্যাগের পর আন্তর্জাতিক মহলেও শুরু হয়েছে জল্পনা কল্পনা। Nepal এর সাবেক এই প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালাতে পারেন, এমন খবর ছড়িয়ে পড়েছে। ভারত ইতোমধ্যেই সীমান্তে উচ্চ সতর্কতা জারি করেছে। তবে গুঞ্জন উঠেছে, তিনি দুবাইয়ে আশ্রয় নিতে পারেন। পদত্যাগের আগে এক বিবৃতিতে ওলি জানান, শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমেই এই সংকটের সমাধান সম্ভব। কিন্তু দুঃখ প্রকাশ করে বলেন, সহিংসতা দেশের জন্য কোনোভাবেই মঙ্গলজনক নয়। এদিকে গত সেপ্টেম্বর থেকেই দুর্নীতি বিরোধী আন্দোলনে ফুঁসে ওঠে ছাত্র জনতা। ধারাবাহিক বিক্ষোভ ও সহিংসতায় প্রশাসন ও রাজনৈতিক মহল চাপে পড়ে। বিশ্লেষকদের মতে, ওলির পদত্যাগে Nepal এ নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হবে। আর প্রতিবেশী ভারতও পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে।